আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম দ্রুত এবং সহিশুদ্ধভাবে টেনে টেনে রিডিং পড়া শিখতে পারবেন এবং এক আলিফ টান কোথায় দিবেন এবং চার আলিফ টান কোথায় কোথায় দিতে হবে তা আজকের এই ভিডিওতে আমরা শিখব। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার 121 নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যদি আপনি আমার পূর্বের সেই গুরুত্বপূর্ণ পর্বটি না দেখে থাকেন, আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তাহলে কিভাবে পড়ব? ইয়া বানি, হ্যাঁ কিভাবে পড়ব? ইয়া বানি, এই যে ইয়া এর মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ যেই হরফের উপরে এরকম খাড়া চিহ্ন দেখব ওই হরফটি আমরা এক আলিফ টেনে পড়ব। কিভাবে পড়ব? ইয়া বানি, এই যে নুনের মধ্যে কিন্তু আমরা তিন আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপরে এরকম লম্বা হামজা থাকলে সেখানে আমাদের তিন আলিফ টানতে হবে। তাহলে কিভাবে পড়ব? ইয়া বানি, এরকমভাবে শিখব। এরপরে হামজা সিনজের ইস, এই সিনটাকে আমরা চিকন করে পড়ব। অনেকেই আমরা সিন এবং শিন এই দুটোটা আমরা একসাথে মিলিয়ে ফেলি, অর্থাৎ সহি শুদ্ধ উচ্চারণ করতে পারি না, যার কারণে আমাদের পবিত্র কুরআনুল হাকিম পড়াটাও সহি শুদ্ধ হয় না। কিভাবে পড়ব? ইয়া বানি ইসরাইলা, হ্যাঁ এই রয়ের মধ্যে কিন্তু চার আলিফ টান হবে। ইয়া এর মধ্যে যেমন তিন আলিফ টান হবে, রয়ের মধ্যে চার আলিফ টান হবে, কারণ মদের হরফের উপর এরকম মোটা চিহ্ন, এরপরে যদি এরকম গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টানতে হবে। তাহলে কিভাবে পড়ব? ইয়া বানি ইসরাইলা, এরকমভাবে পড়ব। এবার লাম লাগবে এই দালের সাথে, ই লাল কুরু, এরপরে নি'মাতি ইয়াল্লাতি, ইয়া লাগবে এই লামের সাথে। কিভাবে পড়ব? নি'মাতি ইয়াল্লাতি। দেখুন এই ইয়ায়ের মধ্যে কিন্তু তিন আলিফ টান দিতে হবে। যদি আপনি এই টানের নিয়মগুলো এখানে শিখতে পারেন তাহলে পরবর্তী বাকি 29টি পারার মধ্যে আপনাকে আর এই নিয়মটি শিখতে হবে না। কিভাবে পড়ব? নি'মাতি আল্লাতি, এরকমভাবে শিখব। দেখুন, এখানে যদি আপনি এই নিয়মটি শিখতেন তাহলে এখানে আপনি সহজেই পড়তে পারতেন। অবশ্যই এই নিয়মগুলো আপনি এখানে শেখার চেষ্টা করবেন। এরপরে আন আমতু, হ্যাঁ কিভাবে পড়ব? আন আমতু আলাইকুম, কিভাবে শিখব? আন আমতু আলাইকুম। এরপরে ওয়া আন্নি, এই যে দেখুন আমরা নুনের মধ্যে আগে গুনাহ করব, কারণ মিমে নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব, যা আমরা পূর্বের নিয়মেই শিখছিলাম। তাহলে কিভাবে পড়ব? ওয়া আন্নি। এরপরে ফাদ্দলতুকুম, কিভাবে পড়ব? ফাদ্দলতুকুম। অনেকেই শব্দটাকে ফাদ দাল পড়ি, যদি দতলাম জবর দাল পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ফাদ্দলতুকুম। এরপরে আলাল আলামিন, হ্যাঁ কিভাবে পড়ব? আলাল আলামিন, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। হ্যাঁ অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে, তাহলে আমার সাথে পড়ুন। তাহলে কিভাবে পড়ব? ইয়া বানি, হ্যাঁ আমি ইয়া এর মধ্যে টান দিচ্ছি, আপনিও আমার সাথে সাথে টান দিবেন। পড়ুন ইয়া বানি। এরপরে আমার সাথে পড়ুন ইসরাইলা, হ্যাঁ আমার সাথে মিলিয়ে পড়বেন এবার। ইয়া বানি ইসরাইলা, আরেকবার আমার সাথে পড়ুন ইয়া বানি ইসরাইলা কুরু, কিভাবে পড়ব? ইলাল কুরু, এই লামকে জালের সাথে লাগিয়ে দিব। এরপরে আমার সাথে পড়ুন নি'মাতিয়াল্লাতি, হ্যাঁ পড়ুন নি'মাতিয়াল্লাতি। এরপরে আমার সাথে পড়ুন আন আমতু আলাইকুম, হ্যাঁ আমার সাথে অবশ্যই পড়বেন। যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে তারপরও আমি বলবো যে মুখে মুখে পড়ার চেষ্টা করুন। তাহলে পড়ুন আন আমতু আলাইকুম। এরপরে আমার সাথে পড়ুন ওয়া আন্নি, আগে নুনের মধ্যে গুনাহ করবেন, পরে ইয়া এর মধ্যে টান দিবেন। তাহলে ওয়া আন্নি ফাদ্দালতুকুম, আমার সাথে পড়ুন ওয়া আন্নি ফাদ্দালতুকুম। এরপরে আমার সাথে পড়ুন আলাল আলামিন। হ্যাঁ কিভাবে পড়ব? হ্যাঁ কিভাবে পড়ব? আলাল আলামিন, এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটিতে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? ইয়া বানি ইসরাঈলা যকুরু, এরপরে নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম, এরপরে ওয়া আন্নী ফাদ্দালতুকুম, এরপরে আলাল আলামিন। এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে পূর্বে এরকমভাবে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখিয়েছি। এরপরে আমি আপনাকে পুরো আমপাড়াটাই এরকমভাবে পর্ব আকারে শিখিয়েছি। এখন আমি আপনাকে পুরো ১ নং পাড়াটা এরকমভাবে বানান করে শিখাচ্ছি। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান। এরপরে কিভাবে পড়ব? ওয়াত্তাকু ইয়াউমাল্লা, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়াত্তাকু, এক আলিফ টান দিব, পেশের পরে এরকম ওয়াও সাকিন দেখলে এক আলিফ টানতে হয়, তাহলে ওয়াত্তাকু ইয়াউমাল্লা। এরপরে তাজজি, হ্যাঁ কিভাবে পড়ব? তাজজি, তাহলে কিভাবে পড়ব? ওয়াত্তাকু ইয়াউমাল্লা তাজজি। এরপরে নাফসুন, অনেকেই আমরা এই তানভিনটাও সহিশুদ্ধভাবে পড়তে পারি না। দেখুন, এই তানভিনের পরে যদি ইজহারের যে ৬টি হরফ আছে, এই ৬টি হরফ থেকে কোনো একটি হরফ যদি এই তানভিনের পরে থাকে, তাহলে ওই তানভিনটা আমাদের স্পষ্ট করে পড়তে হবে। যেমনটা এখানে এই তানভিনের পরে আইনটি হলো ইজহারে হরফ, এজন্য তানভিনটা আমরা স্পষ্ট করে পড়ব। অবশ্যই এই নিয়মগুলো এখানেই শিখে নেওয়ার চেষ্টা করবেন। তাহলে কিভাবে পড়ব? তাজজি নাফসুন, এরপরে আন নাফসিং শাইআও, হ্যাঁ কিভাবে পড়ব? এরপরে কিভাবে পড়ব? নাফসুন, এরপরে আন নাফসিং শাইআও, এরপরে ওয়ালা ইউকবালু, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়ালা ইউকবালু মিনহা। দেখুন, এই নুন সাকিনটা কিন্তু আমরা এখানে স্পষ্ট করে পড়ব। কিভাবে পড়ব? মিনহা। এরপরে আদলু, এই লামকে আমরা এই ওয়াওয়ের সাথে লাগাবো। কিভাবে পড়ব? আদলু। এরপরে ওয়ালা তানফাউহা। দেখুন, এই নুন সাকিনটা কিন্তু আমরা গুনাহ করছি, কারণ এই নুন সাকিনের পরে ফাটি হলো ইকফার হরফ। যদি নুন সাকিনের পরে এরকম ইকফার হরফ থাকে, তাহলে নুন সাকিনটাকে গুনাহ করে পড়তে হবে। কিভাবে পড়ব? ওয়ালা তানফাউহা, এরকমভাবে শিখব। এরপরে শাফাআতু, কিভাবে পড়ব? শাফাআতু। এরপরে ওয়ালা হুম ইউনসারুন, এরকমভাবে পড়ব। এবার আমি এই লাইনে শুরু থেকে পড়ব, আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে, তারপরেও আমি আপনাকে বলবো যে মুখে মুখে পড়ার চেষ্টা করবেন। আপনারা এই পড়াটি এখানেই শিখে নিতে পারেন। তাহলে কিভাবে পড়ব? পড়ুন।
ওয়াত্তাকু, হ্যাঁ আমার সাথে পড়ুন, ওয়াত্তাকু। এরপরে ইয়াউমাল্লা, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়াত্তাকু ইয়াউমাল্লা। আরেকবার আমার সাথে পড়বেন, ওয়াত্তাকু। এরপরে পড়ুন ইয়াউমাল্লা, হ্যাঁ আমার সাথে মিলিয়ে পড়বেন, ওয়াত্তাকু ইয়াউমাল্লা। এরপরে তাজজি, হ্যাঁ কিভাবে পড়ব? তাজজি, জিমটা পড়ার সময় একটু ধাক্কা দিয়ে পড়তে হবে, তাহলে তাজজি। এরপরে নাফসুন, হ্যাঁ কিভাবে পড়ব? নাফসুন, তাহলে ওয়াত্তাকু ইয়াউমাল্লা। পড়ুন আমার সাথে, তাজজি নাফসুন। এই সিনটা তানবিনটা উচ্চারণটা স্পষ্ট করে পড়বেন। কিভাবে পড়ব আবার পড়ুন, ওয়াত্তাকু ইয়াউমাল্লা তাজজি নাফসুন। এরপরে আমার সাথে পড়ুন, অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে, পড়ুন। এরপরে আন নাফসিং শাইআও, হ্যাঁ কিভাবে পড়ব? আন নাফসিং শাইআও। আরেকবার আমার সাথে পড়বেন। আমি যেখানে যে হরফের মধ্যে গুনাহ করতেছি আপনিও সেখানে গুনাহ করবেন। এছাড়া যদি আপনি অন্য হরফের মধ্যে গুনাহ করেন তাহলে কিন্তু আপনার পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? আন নাফসিং শাইআও। এরপরে ওয়ালা ইউকবালু মিনহা, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়ালা ইউকবালু মিনহা। আরেকবার আমার সাথে পড়ুন, ওয়ালা ইউকবালু মিনহা। তাহলে এবার এখান থেকে আমার সাথে মিলিয়ে পড়বেন, পড়ুন নাফসুন আন নাফসিং শাইআও। এরপরে পড়ুন ওয়ালা ইউকবালু মিনহা। এরপরে আমার সাথে পড়বেন, পড়ুন আদলু, হ্যাঁ পড়ুন। দালটা পড়ার সময় ধাক্কা দিয়ে পড়বেন, কারণ দালটা কলকলার হরফ, যা আমরা নুরানি কায়দার মধ্যে শিখছিলাম। তাহলে কিভাবে পড়ব? আদলু ওয়ালা তানফাউহা, ওয়ালা তানফাউহা। এই আইনটা পড়ার সময় গলার মধ্যে হালকা চাপ দিয়ে পড়লে আইনটা সহি শুদ্ধ উচ্চারণ হবে। এছাড়া আমরা অনেকে আইনটাকে হামজা উচ্চারণ করে থাকি। যদি আইনটাকে হামজা পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ওয়ালা তানফাউহা। এরপরে আমার সাথে পড়ুন শাফাআতু, হ্যাঁ কিভাবে পড়ব? শাফাআতু।
এরপরে ওয়ালা হুম ইউনসারুন কিভাবে পড়ব? ওয়ালা হুম ইউনসারুন, এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? ওয়াত্তাকু ইয়াউমাল লা তাজজি নাফসুন, এরপরে আন নাফসিন শাইআও, এরপরে ওয়ালা ইউকবালু মিনহা, এরপরে আদলু ওয়ালা তানফাউহা শাফাআতু। কিভাবে পড়ব? শাফাআতু ওয়ালা হুম ইউনসারুন, এরকমভাবে পড়ব। যদি আপনি এরকমভাবে প্রাথমিকভাবে পুরো ১ নং পাড়াটা বানান করে পড়তে পারেন তাহলে এই একটি পাড়ার উপরে ডিপেন্ড করে আপনি বাকি ২৯টি পাড়াও সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তাই এই লক্ষ্যে আমি আপনাকে পূর্বে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখিয়েছি। এরপরে আমি আপনাকে পুরো আমপাড়াটাই এরকমভাবে বানান করে শিখিয়েছি। এখন আমি আপনাকে পুরো ১ নং পাড়াটা এরকমভাবে বানান করে শিখাচ্ছি। তাই অবশ্যই প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন এবং যদি পূর্বের পর্বগুলো না দেখে থাকেন আমি এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। এরপরে কিভাবে পড়ব? ওয়া ইজিব তালা, হ্যাঁ জালকে এই বায়ের সাথে লাগাবো। কিভাবে পড়ব? ওয়া ইজিব তালা, এই লামের মধ্যে কিন্তু এক আলিফ টান দিব না, লামের মধ্যে আমরা ৩ আলিফ টান দিব, কারণ ইয়াটা হলো মদের হরফ, আর মদের হরফের উপর যখন এরকম চিকন চিহ্ন, এরপরে যখন এরকম লম্বা হামজা থাকবে তখন সেখানে আমাদের ৩ আলিফ টানতে হবে। কিভাবে পড়ব? ওয়া ইজিব তালা, এরপরে ইব রহিমা, কিভাবে পড়ব? ইব রহিমা, এখানে ইব রা পড়ব না, র খারা জবর রা পড়া যাবে না, অনেকেই এই ভুলটা করে থাকি, এটা আমরা শুদ্ধ করে নিব। কিভাবে পড়ব? ইব রহিমা। এরপরে রব্বুহু, কিভাবে পড়ব? রব্বুহু, অনেকেই শব্দটাকে রাব্বুহু পড়ি, র বা জবর রাব পড়ি। যদি এরকমভাবে পড়ি তাহলে কিন্তু আমাদের পবিত্র কোরআনুল হাকিম পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়ব? রব্বুহু। এরপরে বিকালিমাতিং, হ্যাঁ কিভাবে পড়ব? বিকালিমাতিং। এরপরে ফাআতাম্মাহুন্না। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব?
ফাআতাম্মাহুন, তখন কিন্তু এই নুনের উপর এই জবরকে আমরা বাদ দিয়ে দিব। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর আয়াতের মাঝখানে এরকম ছোট্ট হরফ ত, দাল, তা, সৎ, এই হরফগুলো দিয়ে কি বোঝাচ্ছে? এই হরফগুলো দিয়ে আপনাকে কমা বোঝাচ্ছে। যদি আপনি এখানে ওয়াকফ করতে চান তাহলে ওয়াকফ করতে পারবেন, আর যদি আপনি মিলিয়ে পড়তে চান তাহলে মিলিয়েও পড়তে পারবেন। তাহলে কিভাবে পড়ব? ফাআতাম্মাহুন, এরকমভাবে শিখব। এরপরে ক্বালা ইন্নী, হ্যাঁ এখানে কফ আলিফ জবর কা পড়া যাবে না, অনেকেই কালা পড়ি। যদি কালা পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। কফকে কফের মতো করে উচ্চারণ করতে হবে। কিভাবে পড়ব? ক্বালা ইন্নী, এরপরে জাইলুকা, হ্যাঁ কিভাবে পড়ব? জাইলুকা। এরপরে লিন্নাসি ইমামান, কিভাবে পড়ব? লিন্নাসি ইমামান। এখন যদি আমি এখানে ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? ইমামা। আমি পূর্বে পর্বগুলোর মধ্যে ওয়াকফের নিয়ম আপনাকে শিখিয়েছিলাম। যদি ওয়াকফের সময় দুই জবরের পরে এরকম খালি আলিফ থাকে, নিয়মটি কি বললাম? দুই জবরের পরে যদি এরকম খালি আলিফ থাকে তাহলে এক জবরকে বাদ দিয়ে আরেক জবরে এক আলিফ টেনে পড়তে হবে। অবশ্যই আপনি এই নিয়মটি স্মরণ রাখবেন। যদি আপনার স্মরণ না থাকে আপনি নিয়মটি নোট করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? লিন্নাসি ইমামা, এরকমভাবে পড়ব। এরপরে ক্বালা ওয়া মিন, হ্যাঁ কিভাবে পড়ব? ক্বালা ওয়া মিন যুররিয়াতি, কিভাবে পড়ব? ওয়া মিন, এই যে নুনটার মধ্যে আমরা গুনাহ করব, কারণ নুনের পরে জালটি হলো ইকফার হরফ। আপনি ইকফা এবং ইজহারের হরফগুলো শিখে নেবেন। যদি শিখতে চান তাহলে আমার নুরানি কায়দা কোর্সের পঞ্চম, ষষ্ঠম, সপ্তম এবং অষ্টম এই কয়েকটি পর্ব দেখবেন। আর এই সমস্ত পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? ক্বালা ওয়া মিন যুররিয়াতি, এরপরে ক্বালা, এরপরে লা ইয়ানালু, কিভাবে পড়ব এখন? ক্বালা লা ইয়ানালু, এরপরে আহদিজ জালিমিন। অনেকেই আমরা এই গোল হাগুলো উচ্চারণের সময় আহদিজ জালিমিন পড়ি, অর্থাৎ এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা বাতাস বের করি। দেখুন এই গোল হাগুলো, অর্থাৎ জিলাপির পেজের মতো যে হাগুলো আছে, এই হাগুলো উচ্চারণের সময় আমাদের মুখ দিয়ে হালকা একটু আওয়াজ করতে হবে, তাহলে এই হাটা সহি শুদ্ধ উচ্চারণ হবে। তাহলে কিভাবে পড়তে হবে? আহদিজ জালিমিন। অনেকেই শব্দটাকে জালিমিন পড়ি, জ খারা জবর যা পড়ি, এরকমভাবে পড়লেও পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? আহদিজ জালিমিন, এরকমভাবে পড়ব।
এবার আমি এই আয়াতের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। হ্যাঁ, অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে, তাহলে এই পড়াটা এখানেই শিখতে পারবেন। তাহলে পড়ুন ওয়া ইজিব তালা। হ্যাঁ, পড়ুন ওয়া ইজিব তালা, এখানে টান দিবেন। আর একবার আমার সাথে পড়ুন ওয়া ইজিব তালা, এরকমভাবে পড়ব। এরপরে ইব রহিমা, হ্যাঁ কিভাবে পড়ব? ইব রহিমা। আরেকবার পড়ুন ইব রহিমা। এরপর আমার সাথে মিলিয়ে পড়ুন ওয়া ইজিব তালা ইব রহিমা। এরপরে রব্বুহু, কিভাবে পড়ব? রব্বুহু। এরপরে বিকালিমাতিং ফাআতাম্মাহুন, এরকমভাবে শিখব। আর একবার আমার সাথে পড়বেন, পড়ুন বিকালিমাতিং, হ্যাঁ পড়ুন বিকালিমাতিং। এরপরে ফাআতাম্মাহুন, তাহলে এখান থেকে আমার সাথে মিলিয়ে পড়ুন ওয়া ইজিব তালা। এরপরে ইব্রাহিমা রব্বুহু, এরপরে আমার সাথে পড়ুন বিকালিমাতিং ফাআতাম্মাহুন। ওয়াকফের সময় এখানে গুনাহ করবেন, শুধু নুনটাকে ধরবেন, নুন জবর না পড়বেন না, ঠিক আছে? এরকমভাবে পড়তে হবে। এরপরে আমার সাথে পড়ুন ক্বালা ইন্নি, হ্যাঁ কিভাবে পড়ব? ক্বালা ইন্নি। এরপরে আমার সাথে পড়ুন জাইলুকা, হ্যাঁ কিভাবে পড়ব? ক্বালা ইন্নি জাইলুকা। এরপরে লিন্নাসি ইমামা, হ্যাঁ আমার সাথে পড়ুন লিন্নাসি ইমামা, এরকমভাবে পড়বেন। এরপরে আমার সাথে পড়ুন। যদিও মুখে বলাটা আপনার কাছে কষ্টকর হয়ে থাকে, তারপরও আমি বলবো একটু কষ্ট হলেও মুখে মুখে পড়ার চেষ্টা করবেন। তাহলে পড়ুন ক্বালা ওয়া মিন যুররিয়াতি, হ্যাঁ কিভাবে পড়ব? ক্বালা, এরপরে ওয়া মিন যুররিয়াতি, আরেকবার পড়ুন ক্বালা, এরপরে ওয়া মিন যুররিয়াতি, এবার মিলাই পড়ুন ক্বালা ওয়া মিন যুররিয়াতি। এরপরে ক্বালা লা, হ্যাঁ কিভাবে পড়ব? এই প্রথম লামটার মধ্যে টান দিব, এই প্রথম লামের মধ্যে টান দিব না, সেকেন্ড লামের মধ্যে আমরা টান দিব। কিভাবে পড়ব? ক্বালা লা, এরপরে ইয়ানালু আহদিজ জালিমিন। হ্যাঁ, কিভাবে পড়ব? ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন, এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটিতে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? ওয়া ইজিব তালা ইব্রাহিমা রব্বুহু, এরপরে বিকালিমাতিন ফাআতাম্মাহুন, এরপরে ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, এরপরে ক্বালা ওয়া মিন যুররিয়াতি, এরপরে ক্বালা লা ইয়ানালু আহদিজ যালিমিন। এরকমভাবে শিখব। যদি আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম দ্রুত এবং সহিশুদ্ধভাবে রিডিং পড়া শিখতে চান তাহলে আপনি আমার এই কোরআন শিক্ষার প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখবেন। আজকে আমরা এই ভিডিওতে সূরাতুল বাকারার 124 নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই 124 নং আয়াতের পর থেকে আলোচনা করব। তাই এই কোরআন শিক্ষা, কায়দা শিক্ষা, আমপারা শিক্ষার পর্বগুলো সবার আগে আপনি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।